আর এই কম্বোটা যারা পারচেস করবে তাদের জন্য থাকবে দুইটা ভাই কাবেরি মেহেন্দি গিফট ঈদ উপলক্ষে।
মেয়েদের গিফট ঈদের রিলেটিভদের
হ্যাঁ, দুইটা এইভাবে নিতে পারেন। যদি কেউ দুইটা প্যাকেজ একসাথে পারচেস করেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
খালি অর্ডার করার জন্য combo প্যাকেজ, সবচেয়ে হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটি এবং মেকআপ কম্বো প্যাকেজ, এভরিথিং যা লাগে।
makeup প্যাকেজে
এখানে ভাই আইটেম থাকে 25টা আইটেম ভাই।
25টা। ওকে, এত কালেকশন তো কেউ সিঙ্গেল প্রাইসটা বলি নাকি কাউন্ট করি?
হ্যাঁ, সিঙ্গেল প্রাইসটা বলে দেবো আর পুরো কম্বো প্যাকেজটা বলে দেবো না। তারপরে পাবেন একটা মাস্কারা, মাস্কারা একটা থাকবে আইলাইনার।
ওকে, মাস্কারা
অতি ফার্স্টে দেখে আইলাইনারটা দেখেন কি সুন্দর ভাই, কালারফুল আইলাইনার, অসাধারণ আইলাইনার।
নতুন গেটআপে দেখেন, অস্থির কিন্তু একটা ডিজাইন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো সামনে তো রোজার ঈদ চলে আসছে, তার জন্য আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য মেকআপ কম্বো প্যাকেজ, সবচেয়ে হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটি এবং মেকআপ কম্বো প্যাকেজ, এভরিথিং যা লাগে সব পেয়ে যাবেন একটা আইটেমের ভিতরে ঈদের জন্য ভাই।
ওকে, ঈদের জন্য নাকি আজকে কোনো অফার আছে কিনা?
এখানে তো ভাই একবারে অফারে দেওয়াই থাকবে, একদম রিজনেবল প্রাইসে থাকবে, ঈদ উপলক্ষে ধামাকা অফারও থাকবে, ঠিক আছে।
হুম হুম। ওকে, কয়টা আইটেম আজকে প্যাকেজে?
একদম এখানে ভাই আইটেম থাকবে 25টা আইটেম ভাই।
25টা। ওকে, এত কালেকশন তো কেউ এ পর্যন্ত করে নাই।
না ভাই, একবারে সব দিয়ে দিয়েছি আপুদের জন্য, যাতে আবার এক্সট্রা কোনো কিছু কিনা না লাগে, ঠিক আছে।
আচ্ছা, মেকআপ করতে যা যা লাগে সব পেয়ে যাবে।
মেকআপ করতে যা যা লাগে ঈদ উপলক্ষে একদম ধামাকা অফারে পেয়ে যাবেন, পুরো ফুল প্যাকেজ পেয়ে যাবেন।
ওকে, তাই আমরা 25টা, কতটা বললাম? 25টা না?
এখানে 25টা আইটেম আছে ভাই, 25টা আইটেম।
25টা আমরা প্রত্যেকটাই দেখা দিব কি কি আছে।
জি জি, কাবেরি মেহেন্দি দুইটা দুইটা।
প্রাইজে যাব, সিঙ্গেল প্রাইজও বলবো, তারপর কম্বো প্রাইজে যাব। তো তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় ভাই ভাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, তো আমরা দেখি কি কি আছে আজকের কালেকশনে।
বাড়িতে তো দিলে আজকের কালেকশন হচ্ছে ভাই ফুল মেকআপ কম প্যাকেজ, যা লাগে এভরিথিং সব, হ্যাঁ, একদম ভাই স্টুডেন্ট বাজেটের মধ্যে, এটা reasonable প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, কারণ 25টা আইটেম পাচ্ছেন এখানে।
হিউজ কালেকশন, কম প্রাইসের ভিতরে তো হবে নাকি? Student budget, এত কালেকশন তো কেউ দেয় না।
হ্যাঁ, 25টা আইটেম পাচ্ছেন। আর এই কম্বোটা যারা পারচেস করবে তাদের জন্য থাকবে দুইটা ভাই কাবেরি মেহেন্দি গিফট ঈদ উপলক্ষে।
মেয়েদের গিফট ঈদের জন্য।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ ঈদের জন্য কাবেরি মেহেন্দি গিফট, ঠিক আছে।
ওকে, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স।
এই দুইটা গিফট থাকবে এই কম্বো পেজটার সাথে, ঠিক আছে। যারা এই কম্বোটা দুইটা কাবেরি মেহেন্দি গিফট পেয়ে যাবেন একদম ধামাকা অফারে।
ওকে, 25টার সাথে কিন্তু এই দুইটা গিফট, কাবেরী মেহেদি গিফট ঈদের জন্য।
তো আমরা একটা একটা করে পরিচয় করে দিই।
আচ্ছা, তো কি কি আছে আমরা একটু পরিচয় করাই।
তো অতি ফার্স্টে যেটা ইউজ করতে আমরা সিরিয়ালে সিরিয়াল দেখাই, একটা থাকবে আপনার আইশ্যাডো প্যালেট ভাই, কালার বোর্ড আইশ্যাডো প্যালেট, দেখেন খুব সুন্দর 4 পার্টের, একদম সব কালার আছে এখানে, 63টা কালার, 63টা কালার, সব ধরনের কালার আছে, গ্লিটার আছে, শিমারি আছে, নোট শেড আছে, এরপরে কালার শেড আছে, ঠিক আছে।
কয় কালারের? কয়টা কালার? 63টা। ওকে, মেকআপ করতে যা যা লাগে একটা ড্রেসের সাথে ম্যাচিং করে ইউজ করতে পারবে।
হ্যাঁ, মেকআপ করতে যা লাগে এই যে বিউটি সুন্দরভাবে ফিল আপ করেও রাখতে পারবেন, ঠিক আছে। এই যে ভাই এটা হচ্ছে colour book, colour board eyeshadow, সবচেয়ে ভালো বিউটি গেলে যান, ঠিক আছে।
Okay, colour book. ওকে, তো আমরা সাথে সিঙ্গেল প্রাইসটা বলি নাকি কাউন্ট করি?
এই যে কি সুন্দরভাবে খুলতে পারবেন। হ্যাঁ, সিঙ্গেল প্রাইসটা বলে দেবো আর পুরো কম্বো প্রাইসটা বলে দেবো না, ঠিক আছে।
ওকে,
যদি সিঙ্গেল তো আর নেওয়া যাবে না, পুরো কম্বো নিলে পাচ্ছে ভালো।
না কেউ যদি সিঙ্গেল নিতে চায় আলাদা।
সিঙ্গেল নিতে চাইলে ওই হিসাবে দাম আপনার বেশি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা সিঙ্গেল প্রাইস, ঠিক আছে।
আমরা কাউন্ট করি 750 টাকা।
এর প্রাইস হচ্ছে 750।
ওকে, আমরা এটা রাখি।
এটা পেয়ে গেলেন আইশ্যাডো একটা।
ওকে,
তারপরে থাকবে আপনার হচ্ছে একটা প্রাইমার, W7 ব্র্যান্ডের প্রাইমার।
প্রাইমার। ওকে,
অতি ফার্স্টে আপনি মুখটা ভালো করে ক্লিন করে ধুয়ে তারপর দিবেন প্রাইমারটা ভাই।
হুম হুম,
এটা হচ্ছে প্রাইমার, এটা পাবেন প্রাইমার, এটার প্রাইস হচ্ছে আপনার 200 টাকা।
প্রাইস কিরকম এটার? 200 টাকা।
প্রাইমারটার প্রাইস হচ্ছে 200 টাকা।
ওকে, প্রাইমার।
তারপরে পাবেন ভাই একটা হচ্ছে ফাউন্ডেশন, যেটা ফাউন্ডেশন করার জন্য W7 ব্র্যান্ডের ভাই, ঠিক আছে?
ওকে ওকে
W ব্র্যান্ডের ফাউন্ডেশন খুব ভালো, ম্যাট, ওয়াটারপ্রুফ, 24 ঘন্টা আওয়ার্স থাকবে। এটার ভিতরে তিনটা শেড হয়, গোল্ডেন, হানি, ক্যামা ব্লু। যার যে শেডটা লাগে ওই শেডটা নিতে পারেন, আমাকে বলবেন আমি দিয়ে দেবো, ঠিক আছে?
ওকে
তিনটা শেড। আর এটা খুব ম্যাট একটা ফাউন্ডেশন, একটু হাতে ট্রাই করে দেখা দিই, দেখেন কি সুন্দর কালার। এই যে দেখেন, এটা একদম আপনার ফুল কভারেজ দিবে ভাই মেকআপের, একদম ফুল কভারেজ।
ওকে।
অনেকগুলো আছে মেকআপ দিলে আপনার ফাইটা যায়, এটা ভাই একটুও ফাটবে না।
হুম হুম এটা ফাটবে না?
এই যে দেখেন W7 একদম HD full coverage.
ওকে, ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ ওয়াটারপ্রুফ ভাই, HD তো ওয়াটারপ্রুফ, এই যে লেখা আছে HD foundation, এটা Waterproof foundation, ঠিক আছে?
আচ্ছা, ওকে, তো ঠিক আছে। এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 650 টাকা, অরিজিনালটা 650, W7 foundation 650।
650। ওকে, এটা তো কাচের না?
হ্যাঁ কাচের ভাই, কাচের থাকবে 650।
ওকে, তারপর দেখি।
তারপরে পেয়ে যাবেন আপনার হচ্ছে হাইলাইটার ব্লাশার, 4 কালারের হাইলাইটার ব্লাশার পেয়ে যাবেন এখানে, ঠিক আছে?
ওকে
4টা করে কালার থাকবে, যাই যে এগুলোর ভিতরে শেড আছে চাইলে শেড চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে
আমাদের হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে আমরা শেড ভিন্ন করে দিতে পারবো।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস হচ্ছে ভাই 180 টাকা করে, 180 টাকা করে দুইটা,
180। ওকে, আমরা এক সাইডে রাখি।
180 টাকা করে। তারপরে পাবেন হচ্ছে যে আপনার দুইটা লিপস্টিক ভাই,
লিপস্টিক, লিপস্টিক তো কাস্টমাইজ করে নিতে পারবে না, যে কোনো কালার।
কাস্টমাইজ করে এখানে ভাই কালার আছে দেখা দেন, যার যেই কালার ভালো লাগে কালার নিতে পারবেন, সমস্যা নাই।
এখানে হিউজ কালেকশন আছে।
তো আমরা যেটা রানিং কালার ওগুলো দিয়ে একটা থাকবে খয়েরি কালার, আর একটা থাকবে লাল কালার, চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, লাল কালার, এগুলোই চাই আপুরা, স্ট্যান্ডার্ড।
এটা হচ্ছে আপনার সেমি ম্যাট, এটা হচ্ছে সেমি ম্যাট 12 ঘন্টা থাকবে, আর এটা ফুল ম্যাট 24 ঘন্টা থাকবে।
আচ্ছা আচ্ছা, 24 ঘন্টা।
যার যেটা নিতে চান ওটাই নিতে পারবেন চেঞ্জ করে।
ওকে, 150 টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে ভাই 150 টাকা করে, দুইটা 300 টাকা, ঠিক আছে?
ওকে
তারপরে যেমন আপনার একটা W7 setting spray, এটা হচ্ছে W7 setting spray, সবাই লাস্ট মেকআপ ক্লিন করার জন্য।
ওকে, সবার লাস্টে ইউজ করতে হয়।
হ্যাঁ এটা হচ্ছে setting spray 150 টাকা।
ওকে, 150 টাকা না? ওকে, 60 ml এর
তারপরে যাবেন একটা বিউটি ব্লেন্ডার পাপ, এটা হচ্ছে বিউটি ব্লেন্ডার পাপ, যেটা মেকআপ ব্লেন্ড করার জন্য, এটা হচ্ছে বিউটি ব্লেন্ডার, এটার প্রাইস হচ্ছে 50 টাকা।
পাপ। ওকে, 50 টাকা।
তারপরে পেয়ে যাবেন ভাই হচ্ছে কনসিলার, যেটা আপু অ্যান্ড ভাই আপুদের জন্য ডার্ক সার্কেল থাকে, অনেকে ব্রণ থাকে, স্পট থাকে, ওগুলো রিমুভ করার জন্য থাকবেন সুইট মিটের কনসিলার।
হুম হুম কনসিলার এবার একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই এটা একদম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এর জন্য ভালো কনসিলারটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তিনটা কালার, লাইট ডিপ।
সুইট মিটের তিনটা কালার আছে, ঠিক আছে? এটার জন্য দেওয়ার জন্য একটা পাপ আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে একটা পাপ, এটা দিয়ে আপনি দিতে পারবেন খুব সুন্দর করে, যেইভাবে যেই জায়গায় কনসিলার চান ওইভাবে দিতে পারবেন, ঠিক আছে?
ওকে, ওভাবে দিতে পারবে।
খুব সুন্দর একটা কনসিলার সুইট মিটের, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি 200 টাকা।
ওকে, 200 টাকা। ওকে, হুম,
জি 200 টাকা, সাথে পাপ থাকবে এটার 200 টাকা। তারপরে পাবেন একটা মাস্কারা, মাস্কারা একটা থাকবে আইলাইনার।
মাস্কারা
অতি ফার্স্টে দেখে আইলাইনারটা দেখেন কি সুন্দর ভাই, কালারফুল আইলাইনার, অসাধারণ আইলাইনার, সুন্দর প্যাকেটিং, খুবই ভালো।
নতুন গেটআপে দেখেন, অস্থির কিন্তু একটা ডিজাইন। আচ্ছা, একটু খুলে দেখান।
হ্যাঁ ভাই এটা খুলে দেখায় ম্যাট আইলাইনার, ওয়াটারপ্রুফ। হ্যাঁ যেইভাবে মন চায় সেইভাবে দিতে পারবেন, চিকন মোটা সবভাবে দিতে পারবেন আপনার চাইলে।
আচ্ছা, ওয়াটারপ্রুফ না? ওকে,
ওয়াটারপ্রুফ আইলাইনার 24 ঘন্টা থাকবে।
24 ঘন্টা।
কালারটা ভাই দেখেন কি সুন্দর, এটা হচ্ছে হুদা বিউটি, হুদা বিউটি ব্র্যান্ডের।
নামটা কি? বিউটি, হুদা বিউটি না? আচ্ছা,
এটা হচ্ছে আইলাইনার, এটার প্রাইস হচ্ছে আপনার 180 টাকা, 180 টাকা।
180। ওকে,
তারপরে পাবেন একটা মাস্কারা, ফিটমি ব্র্যান্ডের waterproof mascara, 2 in 1 mascara.
Fit Me Twin 1, মানে দুইটা কাজ করবে।
হ্যাঁ ভাই এটা 2 in 1, একের ভিতরে দুইটা দিতে পারবেন, মানে একটা আপনার মোটা করে দিতে পারবেন, একটা চিকন করে দিতে পারবেন। এই যে এখানে দুইটা মাথা আছে, এই যে উপর একটা মাথা হচ্ছে নিচে, এটা একটু মোটা টাইপের, ঠিক আছে।
হুম হুম
তারপরে আরেকটা মাথা আছে এই যে উপরে, এটা আপনার একদম চিকন, দুইটা লেয়ারে আপনি মাস্কারাটা ব্লেন্ড করতে পারবেন।
চিকন। ওকে, আচ্ছা আচ্ছা,
ভলিউম মাস্কারা ওয়াটারপ্রুফ, 24 ঘন্টা থাকবে, ঠিক আছে।
ওকে, 180।
এটার প্রাইস হচ্ছে আপনার 180 টাকা, 180 টাকা। তারপরে পেয়ে যাবেন আপনার হচ্ছে সিফটি পিন আর হচ্ছে পার্লার ক্লিপ, এগুলো তো আপনাদের চয়েসফুল, দুইটা থাকবে, ঠিক আছে।
হুম হুম, এটা তো লাগেই।
এই দুইটা হচ্ছে 30 টাকা, 30 টাকা।
30 টাকা। ওকে,
তারপরে থাকবে আপনার হচ্ছে ভাই পাঁচটা, একটা থাকবে নোট কাজল, একটা থাকবে আপনার হোয়াইট কাজল, একটা থাকবে লিপস্টিক, নোট লিপস্টিক, কাঠের লিপস্টিক, একটা থাকবে আইব্রু আর্ট করার জন্য, দুইটা কালার ভাই, একটা কালো একটা ব্রাউন, আইব্রু সেট করার জন্য, হ্যাঁ ভাই একসাথে দুইটা।
হুম হুম, ওকে ওকে, আচ্ছা, ওকে, ও একসাথে দুইটা।
তারপর থাকবে একটা লিপ লাইনার, ঠোঁটটাকে আর্টিস্ট করার জন্য, ঠিক আছে, ঠোঁটের জন্য।
ওকে, ঠোঁটের জন্য।
এই পাঁচটা থাকবে, ঠিক আছে।
ওকে ওকে
এই পাঁচটা হচ্ছে 250 টাকা, 50 টাকা করে পাঁচটা 250 টাকা সিঙ্গেল প্রাইস, ঠিক আছে, 250 পাঁচটা আইটেম।
ওকে,
তারপর থাকবে একটা চোখের উপরে গ্লিটার, এই যে হ্যাঁ এটা কালার আছে, কালার নিতে পারবেন।
গ্লিটার,
এই যে ভাই এখানে কালার আছে অনেকগুলা কালার, যার যেই কালার ভালো লাগে আমাকে বলবেন দিয়ে দিব।
এই যে দেখেন গ্লিটার।
এটা হচ্ছে চোখের উপরে গ্লিটার দেওয়ার জন্য ভাই, এই যে এইভাবে চোখের উপরে দিবে গ্লিটার, চোখের উপরে দিবেন, সুন্দর লাগবে।
ওকে, অনেকটা আইশ্যাডোর মতোই নাকি?
আইশ্যাডো গ্লিটার বলা হয় চোখের উপরে দেওয়ার জন্য।
এই যে দেখেন কালার আছে বিভিন্ন।
কালার আছে, কালার নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 70 টাকা সিঙ্গেল, 70 টাকা।
70 টাকা।
তারপরে পেয়ে যাবেন আপনার হচ্ছে একটা কাজল, লেকমি ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ কাজল, ঠিক আছে।
কাজল। ওকে
এটা লেকমি ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ কাজল পেয়ে যাবেন একটা 150 টাকা।
ওকে, 150 টাকা।
তারপরে পাবেন ভাই একটা ফেস পাউডার।
ফেস পাউডার।
সামনে তো আমাদের গরম চলে আসছে, অনেকে গরমের ভিতরে কোনোখানে গেলে স্কিনটা ঘেমে যায়, আবার স্কিনে আপনার সান প্রোটেক্টর লাগে, সানস্ক্রিন ব্যবহার করলে, তো আপনি ফেস পাউডারই পেয়ে যাচ্ছেন সান প্রোটেক্টর, SPF 40 সান ব্লকের কাজ করবে।
ওকে, সানব্লকের কাজ করবে, দিনে ইউজ করতে হবে।
আর এটা হচ্ছে আপনার ম্যাট ভাই, আলট্রা ম্যাট, এটা আপনার সিঙ্গেল পার্ট, হ্যাঁ ব্লেন্ডার পাব আছে, আয়না আছে, সাজতে পারবেন, ঠিক আছে।
ওকে, গ্লাসও আছে, Single part.
এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে ভাই 350 টাকা, 350 টাকা।
ওকে, 350। ওকে, তারপর হলো লুজ পাউডার।
তারপরে পেয়ে যাবেন একটা লাভ লুজ মানে লুজ পাউডার, যেটা হচ্ছে আপনার স্কিনটাকে শাইনিং গ্লো করার জন্য লুজ পাউডার, 100 টাকা।
ওকে, প্রাইস কত? 100 টাকা। সবার শেষে ব্রাশ।
তারপরে পেয়ে যাবেন ভাই হচ্ছে একটা ব্রাশের, যেটা দিয়ে সাজুগুজু করবেন আপনার সারাক্ষণ।
ওকে, কয় পিসের এখানে?
এটা ভাই হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পিস, 12 পিসে একটা মেকআপ ব্রাশ, ঠিক আছে, সবচেয়ে ভালো মানের।
12 পিসের। ওকে ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 380 টাকা, সিঙ্গেল প্রাইস 380।
380।
তো আমাদের এখানে এভরিথিং 25টা আইটেম, হ্যাঁ 25টা আইটেম।
ওকে, তাইলে এই হলো 25টা, এখানে 18 দেখাচ্ছে, ওই যে আমরা একসাথে ধরছি।
ওই যে ভাই যেন 5টা যে একসাথে ধরছি, এগুলো একসাথে ধরছি এর জন্য। তো আমরা এখানে টোটাল 25টা আইটেম পাবেন, হ্যাঁ হিউজ কালেকশন, একদম ফুল কালেকশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে। ওকে, হিউজ কালেকশন, এত কালেকশন কিন্তু কেউ দেয় না।
এই প্যাকেজটা যারা নেবেন স্ক্রিনশট নেন।
আচ্ছা, কত আসছে সিঙ্গেল প্রাইসে?
সিঙ্গেল প্রাইস আছে ভাই
হিউজ অ্যামাউন্ট, 4350।
4350 টাকা এসে পড়ে সিঙ্গেল প্রাইস। আপনি যে কোনো দোকান থেকে নিলে এটার প্রাইস আসে 4350 টাকা।
Huge amount. আচ্ছা,
তো অনেক আপু এন্ড ভাইয়েরা আছে গ্রাম অঞ্চলে সব জিনিস কিন্তু পায় না, তাদের জন্য আমাদের এই ভিডিওটা ঈদ উপলক্ষে যারা নিতে চান অবশ্যই দ্রুত নক করবেন ঈদ উপলক্ষে, কারণ স্টক শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার প্রাইস দিব ভাই একদম ধামাকা অফারে অনলি 2550 টাকা, 2550 টাকা।
2550। কত টাকা তাহলে ডিসকাউন্ট?
তাহলে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 2550, ভাই ডিসকাউন্ট পাচ্ছেন 2100 টাকা, 2100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
2100 টাকা, প্রায় অর্ধেক টাকার মতোই ডিসকাউন্ট।
অনলি 2550 টাকায় পেয়ে যাবেন এই প্যাকেজটা, 2550 টাকায় পেয়ে যাবেন সব এভরিথিং।
ওকে, 2550, মানে যাদের মিডিয়াম বাজেট তাদের জন্য 25টা আইটেম।
তাদের জন্য একদম 25টা আইটেম 2550 টাকা ভাই,
ওকে, ধামাকা অফার, সাথে তো গিফট আছে।
সাথে দুইটা মেহেদি গিফট আপুদের জন্য।
এটি কত করে মেহেদি?
এটা মেহেদি এখন বর্তমান রেট 40 টাকা করে ইন্ডিয়ানটা, হ্যাঁ 40 টাকা করে মেহেদি দুইটা গিফট পেয়ে যাবেন এই কম্বোটার সাথে।
40 টাকা করে। আচ্ছা আচ্ছা
মোট 27টা আইটেম পাবেন ভাই।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
না, ডেলিভারি চার্জ ভাই ফ্রি করা যায় না, যদি কেউ একসাথে দুইটা কম্বো নেন, বান্ধবী বা মিলে কেউ যদি একসাথে দুইটা কম্বো নেন, ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি করা যাবে। ওকে, এরকম দুইটা সেট দুই বান্ধবীরা মিলে নিলে বা ঈদে কাউকে গিফট করতে পারেন।
দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো। হ্যাঁ দুইটা সেট যদি দুইজনে নিতে চান, কেউ গিফট করতে চান নিতে পারেন, ঠিক আছে,
হ্যাঁ, ঈদে বান্ধবীদের গিফট করতে পারেন, ছোট বোনদের, এইভাবে রিলেটিভদের।
সবাই এইভাবে নিতে পারেন। যদি কেউ দুইটা প্যাকেজ একসাথে পারচেস করেন আমাদের কাছ থেকে, সারা Bangladesh delivery charge free.
delivery charge সম্পূর্ণ ফ্রি।
খালি অর্ডার করার জন্য 200 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
ও
আর প্রোডাক্ট হাতে বাদ বাকি টাকা দিবেন।
ওকে, সেক্ষেত্রে কিন্তু 4টা মেয়েদের গিফট পাবে নাকি?
4টা মেহেদি পাবেন, হ্যাঁ যেই কয়টা কম্বো নেবেন প্রত্যেকটা কম্বোর সাথে দুইটা করে মেহেদি গিফট করে দেবো।
4টা মেয়েদের গিফট। ওকে, তা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।